চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে বসুন্ধরা 300 ফিট বলে। এই রাস্তাটা করেছে সেনাবাহিনী, অনেক সুন্দর করেছে। আপনারা চাইলেও এসে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। সামনে হচ্ছে পূর্বাচল ক্লাব, আবার হচ্ছে এখানে স্টেডিয়াম, নতুন একটা স্টেডিয়াম হচ্ছে, পূর্বাচল স্টেডিয়াম হচ্ছে এখানে নতুন করে। এসে সব মিলিয়ে দেখতে পারেন, জায়গাটা অনেক সুন্দর, দেখে ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে, আসবেন কিন্তু, ঠিক আছে। এখানে তো অনেক ভাইরাল ব্যক্তিরা আসে, এসে ভিডিও বানায়, বুঝতে পারছেন? অনেক সেলিব্রিটিরা আসে এখানে এসে ভিডিও বানায়। এই যে দেখেন, এখানে হচ্ছে এমন একটা সিস্টেম করছে, উপর দিয়া হচ্ছে ইউটার্ন আর নিচে দিয়ে গাড়ি যাতায়াত করবে। কারো জন্য কেউ দাঁড়িয়ে থাকতে হবে না গাড়ি নিয়ে, কারণ এখানে হচ্ছে উপর দিয়া ইউটার্ন, নিচে দিয়ে গাড়ি যাতায়াত করবে। কারোর জন্য কারো ওয়েট করতে হবে না। ভালো থাকবেন সবাই।